দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বরের আউসবিলদুং ধরতে চান তাদেরকে এখনই, এবং আগামীকাল না, তাদেরকে এখনই বলতে আজকের থেকেই জার্মান ভাষা শেখা শুরু করতে হবে। ঘরে বসে জার্মান শিখবে, ঢাকায় এসে শুধু পরীক্ষাটা দিবে। আপনাকে প্রতিটা কোর্সের জন্য সাতাশ হাজার টাকা পে করতে হবে না। এ ওয়ান থেকে বি ওয়ান তিনটা কোর্স, তারপরে A one exam preparation, B one exam preparation, এই সবগুলো পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। সালাম আলাইকুম ভিউয়ার্স, আমাদের যে পাঁচটা কোর্স এ ওয়ান থেকে বি ওয়ান প্লাস হলো এ ওয়ান এবং B one exam preparation, এই পাঁচটা কোর্সের ডিসকাউন্ট আমরা দিচ্ছি। এই ডিসকাউন্টের পিছনে মূলত তিনটা কারণ আছে। একটা কারণ হলো যারা জার্মানিতে আউসবিলদুং করতে আসবেন তাদের এ ওয়ান থেকে বি ওয়ান মাস্ট লাগবে, এবং তাদের অনেকেরই সাধ থাকলে তাদের সাধ্য নাই, কারণ তারা মোস্টলি মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এদের জন্য প্রতিটা কোর্সের জন্য সাতাশ হাজার টাকা পে করা এবং ঢাকায় থেকে কোর্স করা এটা অসম্ভব, মানে তাদের স্বপ্ন ওখানেই ধূলিসাৎ হয়ে যায়। সো তাদের পাশে দাঁড়ানোর জন্যই মূলত আমাদের এই বিগ ডিসকাউন্ট। তারা ঘরে বসে জার্মান শিখবে, ঢাকায় এসে শুধু পরীক্ষাটা দিবে। দ্বিতীয় যে গ্রুপটা সেটা হলো যাদের পিআর আটকে আছে, যারা জার্মানিতে আছে অনেক বছর কিন্তু জার্মান গ্রামারটা ঠিকভাবে বুঝতে না পারার কারণে তারা বি ওয়ান পাস করতে পারতেছে না এবং তাদের পিআর পাসপোর্ট সবকিছু হোল্ড হয়ে আছে। দ্বিতীয় গ্রুপটা হলো তারা যারা প্রতিটা কোর্সের জন্য চারশো ইউরো করে পে করে, বাট তারপরেও তারা পাস করতে পারতেছে না, কারণ তাদেরকে জার্মান টু জার্মান শেখানো হয়, যেটা অনেক ক্ষেত্রে গ্রামার পার্টগুলো ক্লিয়ার হয় না, যে কারণেই মূলত আমাদের এই ইনিশিয়েটিভ। তৃতীয় আরেকটা গ্রুপ হলো যাদের অর্ধাঙ্গী বাংলাদেশে, যারা সিম্পলি এ ওয়ান পাস করতে না পারার কারণে জার্মানিতে ইন করতে পারতেছেন, সো তাদের পাশে দাঁড়ানোর জন্য মূলত আমাদের এই ডিসকাউন্ট। আগামী সাত দিনের ভিতরে প্রথম পঞ্চাশ জনকে আমরা এই ডিসকাউন্টটা দেব, যে অনলি দশ হাজার টাকায়, যেখানে আমাদের রেগুলার প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা, সেটাকে কমিয়ে আপনাদের জন্য দশ হাজার টাকা করা হয়েছে, যেন আপনারা আগামী বছর আউসবিলদুং এর সেশনটা ধরতে পারেন। কারণ যারা দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বরের আউসবিলদুং ধরতে চান তাদেরকে এখনই, এবং আগামীকাল না, তাদেরকে এখনই বলতে আজকের থেকেই জার্মান ভাষা শেখা শুরু করতে হবে, তাহলে আপনি আগামী সেশনটা ধরতে পারবেন। আপনারা হয়তো বিহাইন্ড the scene অনেকেই জানেন না, অনেকে বলে থাকেন যে টাকা কামানোর ধান্দা। তাদেরকে শুধু বলবো যে এটা টাকা কামানোর ধান্দা না, এটা হলো একটা সার্ভিস এনশিওর করা, এটা হলো একটা ট্রাস্ট নয়, এটা হলো মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করা। আপনারা হয়তো আমাদের ব্যাকগ্রাউন্ডে কি ঘটে সেটা আপনারা জানেন না। আপনারা যখন আমাদেরকে মেসেজ করেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, আমাদেরকে ইমেল করেন, আপনারা একটু চিন্তা করে দেখবেন এখানে কেউ না কেউ আপনাকে সাপোর্ট দিচ্ছে। এখানে আমাদের যেমন অ্যাডমিনরা আছে, তিনজন অ্যাডমিন আছে, তারা সাপোর্ট দিচ্ছে, আমার ফুল টাইম এমপ্লয়ি আছে, তারা সাপোর্ট দিচ্ছে, আমি নিজে সাপোর্ট দিচ্ছি। এই যে প্রতিটা লোক আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে এই কম মূল্যে একটা সার্ভিস এনশিওর করার জন্য, তারা সবাই কিন্তু পেইড এমপ্লয়ি, সো তাদেরকে কিন্তু পেইড করতে হয়। এখানে আপনারা যে নমিনাল প্রাইসটা দিচ্ছেন, এর পিছনে কিন্তু কস্ট অনেক ইনভলভ। ঢাকাতে অফিস, ঢাকাতে এমপ্লয়ি, আমার অ্যাডমিন, ইউডেমি চার্জ, মাস্টার কার্ডের চার্জ, এখানে কিন্তু আমাদের বড় একটা অ্যামাউন্ট চলে যায় হলো আপনাদের সার্ভিস এনশিওর করার জন্য। তারপরেও দু একজন আছে যারা মানে, যদিও এদের সংখ্যাটা খুবই নগণ্য, যারা ব্যাড কমেন্ট করে থাকেন, যদিও তাদেরকে নিয়ে আমি ওরিড বা তাদেরকে নিয়ে আমি কনসার্ন সেটা না। এই গ্রুপের লোকগুলো আইদার আমার কম্পিটিটর হতে পারে, আইদার তারা আসলে কারো ভালো চায় না, যে কারণে তাদের নিজেদেরও ভালো কখনো হয় না। আমাকে শুধু আপনারা একটা এক্সাম্পল দিয়ে যাবেন, কে সেই ব্যক্তি যে আপনাদেরকে এ ওয়ান থেকে B one plus A one এবং B one exam preparation দশ হাজার টাকা অফার করেছে। যে কথাটা আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমার এ ওয়ান থেকে শুরু করে বি ওয়ান পর্যন্ত এবং দুইটা এক্সাম প্রিপারেশন ভালোভাবে শেষ করবে, সিকোয়েন্সিয়ালি শেষ করবে। আবারও বলছি সিকোয়েন্সিয়ালি, মানে এখানে কোনো জাম্প করা যাবে না। আপনি এ ওয়ানের আলফাবেট থেকে শুরু করবেন, তারপরে নাম্বারে যাবেন। আলফাবেট থেকে শুরু করে আপনি সেন্টেন্স স্ট্রাকচারে যাবেন না, কারণ ওইভাবে কোর্সটা ডিজাইন করা হয় না। আপনাকে আগে ফাউন্ডেশন, আপনার ফাউন্ডেশন ঠিক করতে হবে, তারপর আপনাকে বাক্যের গঠন শেখানো লাগবে। সো আমি কোর্সটাকে ওইভাবেই ডিজাইন করেছি যে ধাপে ধাপে আপনার ফাউন্ডেশনটাকে স্ট্রং করা। সো আপনি যদি এ ওয়ানটা ভালোভাবে করেন, টু বি অনেস্ট আপনার এই যে বেসিক যে স্ট্রাকচারগুলো, যে বেসমেন্টটা দরকার হয় একটা ভাষা শেখার জন্য, সেটা চলে আসবে। সেটা আসার পর আপনি এ টুতে অ্যাডভান্স হবেন, তারপরে বি ওয়ানে এসে প্যাসিভ, কনজাংটিভ, সোয়া, এই যে আরও অ্যাডভান্সগুলো সেগুলো অ্যাড করা হলো। তারপরে B one exam preparation এসে আপনার ফুল এক্সাম কিভাবে পাশ করবেন, আমি আবারও বলছি, আমি যেটা আগেও বলেছি যে বি ওয়ান পাশ করতে গেলে শুধু আপনাকে জানলে হবে না, এখানে কিছু টিপস এবং কিছু প্ল্যানিং দরকার। সেই টিপস এবং প্ল্যানিংগুলো সবগুলো হলো বি ওয়ান এক্সাম প্রিপারেশনও দেওয়া হয়েছে। আবার সেই সাথে A one exam preparation add করা হয়েছে। কেন A one exam preparation add করা হয়েছে? কারণ এ ওয়ানটা যদি আপনার আনক্লিয়ার থাকে, এটাতে যদি আপনার মানে গড়মিল থেকে যায়, আপনি এ টু ভালো করবেন না, বি ওয়ানও ভালো করবেন না, এন্ড অফ the ডেতে আপনি ফেল করবেন। সো আমরা কিন্তু এটা এমন না যে জাস্ট কোর্স করার জন্যই করেছি, এখানে আমার সুষ্ঠু একটা পরিকল্পনা ছিল। এবং আপনাদেরকে বলি, গত প্রায় একটা বছর এই পাঁচটা কোর্স করতে গিয়ে মানে বলা যায় আমার ঘুম হারাম হয়ে গিয়েছিল। যারা অনলাইন কোর্স করে অভ্যস্ত তারা হয়তো আমার পেইনটা বুঝতে পারবে, আর যারা এগুলোতে অভ্যস্ত না তারা আমার পেইনটা বুঝতে পারবে না যে এখানে কি পরিমাণ এফোর্ট এবং কি পরিমাণ সময় দেওয়া হয়েছে। আর বিষয়টা এমন না যে সময় অফুরন্ত থাকে, যেহেতু আমি ফুল টাইম জব করি, বাংলাদেশে বিজনেস, ফ্যামিলি লাইফ আছে, আপনাকে জার্মানিতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে হবে। সো সেইখান থেকে সময় বের করে আপনাদেরকে সময় দেওয়া হয়েছে অনেস্টলি শুধু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এখানে মূল উদ্দেশ্য কিছু আর্ন করে এবং অ্যাট the same time বাংলাদেশে কিছু কর্মসংস্থান করা, যেমন আমার অ্যাডমিনরা যারা কাজ করতেছে, যারা আমার ফুল টাইম এমপ্লয়ি যারা আপনাদেরকে এখানে সময় দিচ্ছে। সো এই যে কর্মসংস্থানগুলো হচ্ছে, এন্ড অফ the ডেতে কেউ না কেউ বেনিফিটেড হচ্ছে। এনিওয়েজ, যেটা বলতেছিলাম যে এই কোর্সটা যারা এ ওয়ান থেকে B one exam preparation করবেন তারা নির্দ্বিধায় বি ওয়ান পাস করবেন, যদি এখানে কোনো ফাঁকি না দেন, যদি এখানে কোনো কিছুকে ওভারলুক করে আপনি সামনের দিকে এগিয়ে না যান, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন। আরেকটা বলে রাখি, কোর্সটা কিন্তু প্রতিদিনই আপ টু ডেট করা হচ্ছে এবং আপনারা যারা আমার প্রথম দিকে এ ওয়ান কিনেছিলেন তারা এখন এ ওয়ানে গেলে দেখবেন এখানে অনেকগুলো নতুন ভিডিও অ্যাড করা হয়েছে, কুইজ টেস্ট অ্যাড করা হয়েছে এবং আলফাবেটের ভিডিও যেটা ছিল সেটা টোটালি রিমুভ করে নতুন ভিডিও আপ করা হয়েছে এবং প্রতিনিয়তই ভিডিওগুলো চেঞ্জ করা হচ্ছে এবং ফার্দার ইনফরমেশন অ্যাড করা হচ্ছে। এটা আপনাদের একটা সুবর্ণ সুযোগ যে মাত্র দশ হাজার টাকায় পাঁচটা কোর্স কিনে নেবেন এবং আগামী সাত দিনের ভিতরেই কিনে নেবেন। আমরা চাইলেই এই অফার আপনাদের সারা বছর দিতে পারবো না, যেহেতু এখানে আমার প্রতি মাসে একটা বিগ কস্ট ইনভলভ, সো আমি চাইলেই এটা সবসময় দিতে পারবো না। যাদের ইন্টারেস্ট আছে, যারা আগামী সেশন ধরতে চান, যারা দ্রুত পিআর পেতে চান এবং যারা তাদের স্পাউসকে জার্মানিতে দ্রুত নিয়ে আসতে চান, আমি বলবো যে অফারটা নিয়ে রাখবেন। যে কথাটা আমি সবসময় বলে আসছি, যদি কোনো কিছু আনক্লিয়ার থাকে আপনি সিম্পলি ইউডেমির কিউ অ্যান্ড এ সেশনে গিয়ে স্ক্রিনশট নিয়ে সুন্দর করে একটা কমেন্ট পুট করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট কমেন্টের রিপ্লাই পাবেন। প্রশ্ন করার আগে কি নিয়ে প্রশ্ন করতেছেন সেটা একটু অ্যানালাইসিস করবেন, প্রশ্নটা আপনি বুঝতে পারতেছেন কিনা সেটাও একটু খেয়াল রাখবেন। আরেকটা ইম্পর্টেন্ট পার্টে আসি, যারা আপনারা এই ডিসকাউন্টটা পেতে চান যে আগামী সাত দিন প্রথম পঞ্চাশ জন দশ হাজার টাকায় এই পাঁচটা কোর্স, আমি তাদেরকে করজোড় রিকোয়েস্ট করব, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন। কিভাবে সাপোর্টটা দিবেন? যদি আপনি ইউডেমির কোর্সটা আমাদের কাছ থেকে কিনতে চান, প্রথমত আপনি অ্যাকাউন্ট খুলবেন, ইউডেমিতে অ্যাকাউন্ট খুলবেন, কারণ আমাদের এই প্রবলেমটা প্রচুর ফেস করতে হয় যে সিম্পল সাইন আপটা আপনারা অনেকে করতে পারেন না, তাদেরকে সাইন আপ করে দিতে হয়। এখন এই পেইনগুলো যদি আমাদের ঘাড়ে দিয়ে দেন, এটা আমাদের জন্য খুবই স্ট্রেসফুল। আপনি সিম্পলি ইউডেমিতে অ্যাকাউন্ট খুলবেন, সাইন আপ করবেন, তারপরে আমাদের নক করবেন, তারপরে আপনি আমাদের কাছ থেকে বিকাশ নাম্বার নেবেন, পেমেন্ট করবেন এবং বাকি যে কাজগুলো পারচেসিং এর কাজগুলো সেগুলো আমার টিম করে দেবে। এখানে আপনাদেরও একটা কোঅপারেশন প্রয়োজন। আর অনেকে আছেন যারা আননেসেসারি প্রশ্ন করতে থাকেন, বিশেষ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। এখন আপনাকে বুঝতে হবে আপনি আমাকে রিচ করতে পেরেছেন বলেই আপনি সব আননেসেসারি প্রশ্ন করতে থাকবেন এটা না। আপনার সাথে আমি চাইলেই পঞ্চাশ মিনিট ধরে আমি চ্যাট করতে পারবো না, আপনাকে সেই আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে আসতে হবে। আপনাকে কনক্রিট কোশ্চেনগুলো প্লেস করতে হবে এবং যেটা আসলে রিয়েল আপনার জানা দরকার। আশা করি সুযোগটা হাতছাড়া করবেন না। অনলি সাত দিন, প্রথম পঞ্চাশ জন এই অফারটা পাবেন দশ হাজার টাকায় আমাদের পাঁচটা কোর্স। দেড় লাখ টাকার প্যাকেজটাকে আমরা নামিয়ে নিয়ে এসেছি অনলি দশ হাজার টাকায়। সো এই সুযোগটা স্বল্প সময়ের জন্য এবং আপনারা সেই সুযোগটা অবশ্যই মিস করবেন না। ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।